আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইয়েমেনে যৌথ বাহিনীর সঙ্গে হুতি বিদ্রোহীদের সংঘর্ষে নিহত সাঁইত্রিশ। এক লাখ সদস্যের প্রতিরক্ষা বাহিনী গঠন করছে তালেবান। ফিলিস্তিনিদের রকেট আঘাত হানল ইসরায়েলের উপকূলে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি মার্কিন আরোপিত ক্ষমতার ভারসাম্য বদলে দিয়েছে। এবং সর্বশেষ থাকছে পাক সেনার লাশ ফেরত নেওয়ার আহ্বান ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ। ইয়েমেনে যৌথ বাহিনীর সঙ্গে হুতি বিদ্রোহীদের সংঘর্ষ, নিহত সাতত্রিশ। ইয়েমেনের মধ্যাঞ্চলীয় প্রদেশ মারিবে সৌদি নেতৃত্বাধীন সেনাবাহিনী ও ইরানের সমর্থনপুষ্ট হুতি বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষে বিদ্রোহীদের সাতত্রিশ জন নিহত হয়েছেন। শনিবার বার্তা সংস্থা সিনহুয়াকে এ তথ্য নিশ্চিত করেছেন সেনাবাহিনীর একজন কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, সরকার নিয়ন্ত্রিত দক্ষিণ মারিবের আল বালাক এলাকায় এ সংঘর্ষ সংঘটিত হয়। এ সময় সেনাবাহিনী মিলিশিয়াদের বেশ কয়েকটি ঘাঁটি দখল করে নিয়েছেন সরকার বাহিনী। সৌদি মালিকানাধীন আল আরাবিয়া টিভি জানিয়েছে, সৌদি নেতৃত্বাধীন আরব জোট ইয়েমেনি সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে বিদ্রোহী হুতিদের তেইশটি বিমান হামলা চালিয়েছে। একশো ষাট হুতি জঙ্গি হত্যা করেছে সৌদি সেনাবাহিনী। এক লাখ সদস্যের প্রতিরক্ষা বাহিনী গঠন করছে তালেবান। তালেবান শাসিত আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এক লাখ সদস্যের সমন্বয়ে একটি নতুন সামরিক বাহিনী গঠন করার চেষ্টা চলছে। এই প্রতিরক্ষা বাহিনীতে ইসলামী আমিরাত বাহিনী তথা তালেবান সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারাজমি জানিয়েছে, বাহিনী গঠনের প্রক্রিয়া প্রায় আশি শতাংশ সম্পন্ন হয়েছে। বাহিনী গঠন শেষ হলে সদস্যদের স্কোয়াড্রন অর্থাৎ স্থল ও আকাশ সীমানা সুরক্ষার দায়িত্বে পাঠানো হবে। গত আগস্টে কাবুলে পশ্চিমা সমর্থিত আশরাফ গনি সরকারের পতন হয়। এই ঘটনার সঙ্গে সঙ্গেই আফগানিস্তানের সাড়ে তিন লাখ জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তা বাহিনীও ভেঙে যায়। আফগানিস্তানের বর্তমান তালেবান সরকার নিরাপত্তা হুমকির কারণে সাবেক সশস্ত্র বাহিনীর যারা দেশ ছেড়ে পালিয়েছেন তাদেরকে ফিরে এসে একটি উন্নত আফগানিস্তান গঠনের জন্য কাজ করার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনিদের রকেট আঘাত হানল ইসরায়েলের উপকূলে। অধিকৃত গাজা থেকে ভূমধ্যসাগরের দিকে ফিলিস্তিনিদের ছোড়া দুটি রকেট ইসরায়েলের তেল আবিবের সমুদ্র তীরের কাছে বিস্ফোরণ হয়েছে। ইহুদিবাদী দেশটির ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, শনিবার ফিলিস্তিনিদের গাজা থেকে এ হামলা চালানো হয়েছে, খবর রয়টার্সের। তবে বিস্ফোরণে কোনো ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি বলে ইসরায়েলি পুলিশ জানিয়েছে। এখন পর্যন্ত গাজার কোনো গোষ্ঠী রকেট ছোড়ার দায় স্বীকার করেনি। গত বছরের মে মাসে এগারো দিনের যুদ্ধের পর থেকে ইসরায়েল গাজা সীমান্ত তুলনামূলক শান্ত আছে। বুধবার গাজা থেকে ছোড়া গুলিতে ইসরায়েলের এক বেসামরিক লোক আহত হওয়ার পাল্টা জবাবে ইসরায়েলি সেনাবাহিনীও ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ করে। তাতে তিন ফিলিস্তিনি আহত হন। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি মার্কিন আরোপিত ক্ষমতার ভারসাম্য বদলে দিয়েছে। মস্কো ভিত্তিক আমেরিকার রাজনৈতিক বিশ্লেষক অ্যান্ড্রু করিবকো বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশলগত সামরিক হিসাব নিকাশ বাধাগ্রস্ত করেছে, ফলে আমেরিকার একক সামরিক আধিপত্য আর থাকছে না। খবর পার্স টুডের। গতকাল শনিবার ইরানের প্রেস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, যেখানে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ধারণা করত যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপর তাদের একচেটিয়া সামরিক আধিপত্য থাকবে, সেখানে তেহরান আমেরিকার চাপিয়ে দেওয়া আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করে দিচ্ছে। তিনি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রকৃতপক্ষে কৌশলগত সামরিক হিসাব নিকাশ পরিবর্তন করে দিয়েছে এবং দুই পক্ষের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করেছে। শুধু তাই নয়, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি যুক্তরাষ্ট্রের জন্য সম্ভাব্য যুদ্ধ ব্যয় বাড়িয়ে দিয়েছে। ইরান প্রতিরক্ষামূলক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি পরিচালনা করতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের এই রাজনৈতিক বিশ্লেষক ইতিবাচক জবাব দেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তাগত স্বার্থ রক্ষার অধিকার ইরানের আছে, তবে আমেরিকা ও তার মিত্ররা নিরাপত্তাহীনতায় ইরানের সমরাস্ত্র কর্মসূচির লক্ষ্যে উদ্দেশ্য নিয়ে ভীত ছড়াচ্ছে। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। পাকিস্তানি সেনার লাশ ফেরত নেওয়ার আহ্বান ভারতের। ভারতের সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর প্রতি তাদের এক অনুপ্রবেশকারীর লাশ ফেরত নেওয়ার আহ্বান জানিয়েছে। শনিবার লাইন অব কন্ট্রোল থেকে ভারতে অনুপ্রবেশের সময় অস্ত্রধারী ওই ব্যক্তি নিহত হন। ইন্ডিয়ান আর্মির দাবি, নিহত ব্যক্তি পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনীর সদস্য। সেনাবাহিনীর জিওসি আঠাশ পদাতিক বাহিনীর মেজর জেনারেল এ এস পেনধরকের বলেন, পাকিস্তানের ওই নাগরিক শনিবার কেরান সেক্টর দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালায়। ভারতের নিরাপত্তা বাহিনী এই ঘটনার দ্রুত পদক্ষেপ নেয়। এতে পাকিস্তানের ওই অনুপ্রবেশকারী নিহত হন। ভারত পাকিস্তান সীমান্ত বেড়ার নিকট এই ঘটনা ঘটে। ভারত সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা বলেন, পাকিস্তানের ওই অনুপ্রবেশকারী মোহাম্মদ সাবির মালিক বলে শনাক্ত করা হয়েছে। অনুপ্রবেশ চেষ্টার ঘটনা দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তানের সঙ্গে ভারতের করা যুদ্ধবিরতির সম্পূর্ণ লঙ্ঘন বলেও মন্তব্য ভারতীয় সেনাবাহিনীর।